আবারও কোপা আমেরিকার মঞ্চে মুখোমুখি হতে যাচ্ছে ল্যাটিন আমেরিকার দুই জয়েন্ট ব্রাজিল ও আর্জেন্টিনা। কখন কিভাবে কোয়ার্টার নাকি ফাইনালে তা জানতে না টেনে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। বলতে বলতে চলে এসেছে 2024 কোপা আমেরিকা। ল্যাটিন আমেরিকার আন্তর্জাতিক দল বলতে সবচেয়ে বেশি প্রাধান্য দেওয়া হয় ব্রাজিল ও আর্জেন্টিনাকে। ব্রাজিল এবং আর্জেন্টিনা ম্যাচ মানে বাড়তি উত্তেজনা। বিশ্বের সবচেয়ে ফুটবলের ভক্ত রয়েছে ব্রাজিল এবং আর্জেন্টিনার। আর যদি হয় কোপা আমেরিকার মতো টুর্নামেন্ট, তাহলে তো আরও আনন্দ উল্লাস চলে আসে ভক্তদের মাঝে। তবে কিছুদিন আগে আমি একটি ভিডিও তৈরি করেছিলাম, কোন দেশের ভক্তের সংখ্যা বেশি, ব্রাজিল নাকি আর্জেন্টিনা, সেটি না দেখলে অবশ্যই দেখে আসতে পারেন। আগামী মাসের 21 তারিখ থেকে শুরু হতে যাচ্ছে 2024 কোপা আমেরিকার আসর। তবে ব্রাজিল ও আর্জেন্টিনা দুই দলে ভিন্ন ভিন্ন গ্রুপে পড়েছেন তারা। ব্রাজিল পড়েছে ডি গ্রুপে আর আর্জেন্টিনা পড়েছে এ গ্রুপে। 2024 কোপা আমেরিকা চারটি গ্রুপে নির্ধারণ করা হয়েছে, সেখানে এই দুই দল আলাদা আলাদা গ্রুপে পড়েছে। তবে কথা হচ্ছে ব্রাজিল আর্জেন্টিনা কবে মুখোমুখি হচ্ছে? গ্রুপ পর্বে দেখা হচ্ছে না ব্রাজিল ও আর্জেন্টিনা। কনমেবল কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনালেও মুখোমুখি হবার কোনো সম্ভাবনাই নেই, কারণ ব্রাজিল পড়েছে ডি গ্রুপে আর আর্জেন্টিনা পড়েছে এ গ্রুপে। একইভাবে সেমিফাইনালেও দেখা হবার কোনো সম্ভাবনা নেই। সুপার ক্লাসিকে এই ম্যাচটি অনুষ্ঠিত হতে হলে একমাত্র ফাইনালে। মোট কথা, ব্রাজিল এবং আর্জেন্টিনা মুখোমুখি হতে হলে সেমিফাইনাল টপকে ফাইনালে উঠতে হবে, তাহলেই দুই দল মুখোমুখি হতে পারবে। আপনারা কে কে চাইছেন কোপা আমেরিকায় আবারও মুখোমুখি হোক ব্রাজিল এবং আর্জেন্টিনা? যদি ব্রাজিল এবং আর্জেন্টিনা ফাইনালে ওঠে তাহলে এবারে কোপা আমেরিকা কোন দল জয় পেতে পারে জানিয়ে দিন কমেন্ট করে। আপনারা অনেকেই কমেন্ট করতেছেন, আপনাদের কমেন্টে রিপ্লাই দিতে পারতেছি না, তার জন্য আন্তরিকভাবে দুঃখিত। তবে অল্প কিছুদিনের মধ্যেই আবারও চালু হবে কমেন্ট পড়া। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।